ওষুধ না খেয়েই ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি বেল কন্ডম। এটার গায়ের উপর দিয়ে ছয় মিলি সাত মিলি মোটা এবং ভিতরে যথেষ্ট জায়গা আছে, মাথার দিকে রয়েছে ছিদ্র। এটা যাদের বয়স ষাট পঁয়ষট্টি হয়ে গেছে, আপনার লিঙ্গ শক্ত হচ্ছে না কিন্তু সহবাসের ইচ্ছা আছে, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই বেল কন্ডমটি। এটা খুবই দারুণ একটি প্রোডাক্ট। এটার আছে লক সুবিধা এবং বেল সুবিধা। এটা পরিধান খুবই সহজ, জাস্ট এটাকে খুললে শর্ট প্যান্টের মতো দুই পায়ের ফাঁক দিয়ে দুইটা ভরে কোমরের পিছন দিয়ে এটাকে লাগাই দিলেই এটা সুন্দর একটি গোল আকার বেল হয়ে যায়। এটা পরিধানে আপনি আপনার মনের যত ইচ্ছা আছে, আপনার বয়স ষাট হোক সত্তর হোক কোনো সমস্যা নেই, স্ত্রী সহবাস করতে পারবেন মনের মতো, ওষুধ না খেয়েই ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিব আপনার হাতে।